সকল বাতিলকে আমরা দাফন করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য দরকার আমাদের আধ্যাত্মিক শক্তির প্রয়োজন, সুন্নতের অনুসরণের প্রয়োজন, চোখের পানি ফেলার এবং বিশেষ করে শেষ রাতে দোয়া করা এবং প্রয়োজনে যখন ওলামায়ে কেরাম ডাক দিবেন আমরা আমাদের জীবনকে বিলিয়ে দিতে একটু কুণ্ঠাবোধ করব না। এজন্য আমরা সবাই নিয়ত করি, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের তৌফিক দেন। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ওলামায়ে কেরাম, আজিজ তলাবা, বিভিন্ন অঙ্গন থেকে আগত যুব সমাজ, মুসলিম ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের অতন্দ্র প্রহরী বানিয়েছেন। এজন্য আমাদের জীবন মরণ সম্পূর্ণ আল্লাহর জন্য। ইসলামের রক্ষণাবেক্ষণে আমাদেরকে সদা সর্বদা রাত এবং দিন পূর্ণ সজাগ সক্রিয় থাকতে হবে। ইসলামের এই মজবুত এমারতে চতুর্মুখী হামলা আগেও এসেছে, আসতেই থাকবে। এর সফল মোকাবেলা আমাদেরকেই করতে হবে। আমরা জানি সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আজ পর্যন্ত প্রত্যেক যুগে এক জামাত গোরাবা উলামা তাদের চোখের পানি এবং বুকের রক্তের বিনিময়ে ইসলাম আজও দাঁড়িয়ে আছে, জিন্দা আছে, সামনে থাকবে ইনশাআল্লাহ। হেযবুত তাওহীদ সহ আরও যত বাতিল আছে এবং সামনে আসতে থাকবো। আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব যে জীবনের শেষ রক্ত দিয়ে হলেও আমরা ইসলামকে এই সকল বাতিল থেকে হেফাজত করবই করবো ইনশাআল্লাহ। এবং এই বাংলার জমিনে সারা পৃথিবীতে সকল বাতিলকে আমরা দাফন করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য দরকার আমাদের আধ্যাত্মিক শক্তির প্রয়োজন, সুন্নতের অনুসরণের প্রয়োজন, চোখের পানি ফেলার এবং বিশেষ করে শেষ রাতে দোয়া করা এবং প্রয়োজনে যখন ওলামায়ে কেরাম ডাক দিবেন আমরা আমাদের জীবনকে বিলিয়ে দিতে একটু কুণ্ঠাবোধ করব না। এজন্য আমরা সবাই নিয়ত করি, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের তৌফিক দেন। আগামী দিনে যখনই যে কোনো দিনের প্রয়োজনে আহ্বান করা হবে, আজকে আমরা যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছি একইভাবে আমরা সাড়া দিব এবং যে কোনো প্রোগ্রামে আমরা আমাদের জান মালকে ব্যয় করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন দোয়া সবচেয়ে বড় হাতিয়ার আমাদের জন্য। আমরা যাই কিছু করি এটা কবুল না হলে এটা কোনো মূল্যহীন হয়ে যাবে। এটা আমরা সকলেই এখনো দোয়া করব এবং বিশেষ করে আমরা আজিজ তোলাবা এবং আমাদের কাছে আবেদন থাকবে, আমরা সর্বাবস্থায় গুনাহমুক্ত হয়ে সুন্নাত অনুসরণ করব এবং বিশেষ করে শেষ রাতে উঠে আল্লাহর কাছে দোয়া করব যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা দিনের সকল তাকাদা পরিপূর্ণ করতে পারি। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ তৌফিক দান করেন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা।